আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা লিথিয়াম ফসফেট 50 এম্পিয়ারের ব্যাটারি। তো এই ব্যাটারিগুলো নিয়ে আসার মূল কারণ হচ্ছে আজকে এই ভিডিওটিতে, কারণ এই ব্যাটারিগুলো 50 এম্পিয়ারে 50 এম্পিয়ারে থাকে প্রথমত। দ্বিতীয়ত, এই ব্যাটারিগুলো 4000 সাইকেল এবং এই ব্যাটারিগুলো দিয়ে অনেকগুলো কাজ করা যায়। তো বন্ধুরা, অনেক বন্ধুরা আমাদের কাছে অনেকগুলো কাজের জন্য ফোন দিয়ে থাকেন। প্রথমত স্কুটি চালানোর জন্য, যারা স্কুটি চালাতে চাচ্ছেন অথবা মোটর সাইকেলের মোটর বাদ দিয়ে তারা কিন্তু ডিসি মোটর চালাতে চান, 48 ভোল্ট, 60 ভোল্ট, 36, 24 ভোল্ট, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। প্রথমত খুব ভালো একটা সার্ভিস পাবেন। 4000 সাইকেল হতো অনেক বছর তো চালাবেনই, 50 এম্পিয়ার হতে মোটামুটি 150-200 কিলো চালাতে পারবেন যারা স্কুটিতে চালাবেন, কারণ 50 এম্পিয়ার বিশাল কিছু। আর দ্বিতীয়ত, যারা 24 ভোল্ট করতে চান, যদি আপনার বাসা বাড়িতে ছোটোখাটো কাজ করার জন্য, যেমন তিনটা চারটা ফ্যান চালানোর জন্য 24 ভোল্টের আপনার একটা আইপিএস আছে অথবা 24 ভোল্টের একটা ইনভার্টার আছে, তারা কিন্তু এই ব্যাটারিটা ব্যবহার করতে পারেন। এই ব্যাটারিগুলো মূলত রিপিট সিস্টেম থাকে, এরকম ঝালাই করা সিস্টেম থাকে। তো একটা সবচেয়ে বড় একটা সুবিধা যে আপনার এগুলোকে সিরিজ প্যারালাল করলে, যখন এটাকে সিরিজ প্যারালাল করা হবে তখন জয়েন করতে অনেক সুবিধা হয়। আর এর জন্য এই ব্যাটারিগুলো এই ধরনের থাকে, তো আমাদের জন্য একটা সুবিধা হয়েছে। যাই হোক, এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা তাহলে সাইকেল, স্কুটি বা মোটরসাইকেলকে আপনার কনভার্ট করে ডিসিতে তৈরি করা অথবা আইপিএসে চালানো, সবগুলো কাজের জন্য অত্যন্ত পারফেক্ট একটা ব্যাটারি। তো এই ব্যাটারিগুলো আমরা প্রাইসও কম আসবে। এখানে তো আসলে কে কোনটা বানাবেন তার উপর ভিত্তি করে প্রাইসটা আসবে মূলত। তবে আমি একটু ইনশিওর করবো অনেক কম দামে পাবেন। আমরা যেহেতু এটা কিন্তু রিকন্ডিশন, একটা কথা আপনাদের বলেছি, এটা 100% নতুন না, রিকন্ডিশনের ভিতরে একেবারে নতুন মতো প্রোডাক্টটা এখনও রয়ে গেছে। এগুলো ইউজ হয়েছে খুব কম। 4000 সাইকেলের ভিতরে যদি আপনার 200, 300, 500 বাদ দেন, তারপরেও তো 3500 সাইকেল আছে। সুতরাং আপনাদের একান্ত যাদের দরকার পড়ে এখনই যোগাযোগ করবেন আমাদের সাথে। এগুলো সবসময় থাকে না যেহেতু, হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে মেসেজ দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, অথবা সুযোগ থাকলে আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।